আসসালামু আলাইকুম। আলোচনা করব ডিসেম্বর মাসের কি কি নিয়োগ পরীক্ষা থাকবে সেই বিষয়ে। তো ডিসেম্বর মাসের নিয়োগগুলো আমি আপনাদের এখন জানিয়ে দেব। যত দ্রুত সম্ভব আপনি আবেদনগুলো নিজ দায়িত্বে করে নেবেন এবং পড়াশোনায় অবশ্যই মনোযোগী থাকতে হবে। বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে, পদ সংখ্যা হয়েছে পনেরোটি। আবেদনের শেষ সময় হয়েছে এগারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আবেদনের মাধ্যম হয়েছে অনলাইন। এখন আপনি এখানে বিস্তারিত ক্লিক করলে এটা বিস্তারিত জানা যাবে কোন কোন পদে আবেদন আপনি করতে পারবেন এবং কোন কোন পদে করতে পারবেন না, সেটা আপনি নিজে দেখে নেবেন। তারপরে হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, পদ সংখ্যা দুইটি। আবেদনের শেষ সময় হয়েছে এগারো ডিসেম্বর। আবেদনের মাধ্যম হচ্ছে অনলাইন। তারপর হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীতে সামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা ষাটটি এবং আবেদনের শেষ সময় হচ্ছে এগারো ডিসেম্বর। অনলাইন আবেদনের মাধ্যম হচ্ছে অনলাইন। তারপর হচ্ছে ফেনী বিদ্যুৎ পল্লী বিদ্যুৎ সমিতি, পদ সংখ্যা হচ্ছে একটি। তারপরে আবেদনের শেষ সময় হচ্ছে বারো ডিসেম্বর এবং আবেদনের মাধ্যম হচ্ছে অনলাইন। সরকারি যানবাহন অধিদপ্তর, ভালো চাকরি, পদ সংখ্যা সতেরোটি। আবেদনের শেষ সময় হচ্ছে পনেরো ডিসেম্বর। অনলাইনে আপনি আবেদন করতে পারবেন। তারপরে সরকারি যানবাহন অধিদপ্তরের নিয়োগ, একটা হচ্ছে যে সতেরো পদের আর একটা হচ্ছে চার পদের। তো আপনি চাইলে দুইটা পদে আপনি আবেদন করতে পারবেন যদি আপনার সে যোগ্যতা থাকে। আবেদনের শেষ সময় একটা হচ্ছে পনেরো ডিসেম্বর আর একটা হচ্ছে সতেরো ডিসেম্বর। তারপর সেনাবাহিনীতে এমওডিসি নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর হচ্ছে Sheikh Hasina cantonment public school and college, আবেদনের শেষ সময় তেইশ ডিসেম্বর, পদ সংখ্যা তিনটি, আবেদনের মাধ্যম হচ্ছে অনলাইন। তারপর হচ্ছে রাঙ্গামাটি পার্বত্য জেলা প্রশাসক নিয়োগ বিজ্ঞপ্তি। যারা ডিসিতে ডিসি অফিসে চাকরি করতে আগ্রহী, নিজ জেলায় থাকতে আগ্রহী, তারা অবশ্যই এই পদে আবেদন করবেন। পদ সংখ্যা পাঁচটি, আবেদনের শেষ সময় হচ্ছে পঁচিশ ডিসেম্বর। তো দেরি না করে অবশ্যই এই আবেদনগুলো করবেন এবং নিজ জেলায় চাকরি করলে অনেক আপনি ফেসিলিটিস পাবেন, হ্যাঁ, যেগুলো আপনাকে বলে বোঝাতে পারবো না। তো কথা না বাড়িয়ে পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ, সেখানে পদ সংখ্যা হচ্ছে বারোটি। আবেদনের শেষ সময় হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর। আবেদন মাধ্যম হচ্ছে যে অনলাইনে।
তারপরে হচ্ছে লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র, এটা প্রতি বছরই নিয়োগ দিয়ে থাকে। পদ সংখ্যা হয়েছে বাইশটি। আবেদনের শেষ সময় হয়েছে ছাব্বিশে ডিসেম্বর। আবেদনের মাধ্যম হয়েছে অনলাইন। তারপরে আছে অতিরিক্ত দায়রা জজ আদালত, জেলা অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত, পদ সংখ্যা দুইটি। আবেদনের শেষ সময় হয়েছে তিরিশে ডিসেম্বর। তারপরে এসে বরিশাল বিভাগীয় কমিশনার, এটার এটার পদ সংখ্যা হয়েছে দশটি। যারা বিভাগীয় কমিশনারের নিজ বিভাগে চাকরি করতে চান তারা অবশ্যই আবেদন করবেন। আবেদনের শেষ সময় হয়েছে একত্রিশে ডিসেম্বর। তারপর হচ্ছে কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল নিয়োগ, পদ সংখ্যা তিনটি। আবেদনের শেষ সময় হয়েছে একত্রিশে ডিসেম্বর। অবশ্যই আপনারা আবেদন করবেন। তারপরে সর্বশেষ নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছে চট্টগ্রাম মেডিকেল কলেজ, পদ সংখ্যা নয়টি এবং আবেদনের শেষ সময় হয়েছে একত্রিশে ডিসেম্বর। আবেদনের মাধ্যম হয়েছে অনলাইনে। তো আমার ভিডিওটি অবশ্যই ভালো লাগলে শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি জানতে অবশ্যই আমার চ্যানেলের সাথে আপনাকে যুক্ত থাকতে হবে। তো পরবর্তী এখানে যে কোন চাকরিটা দপ্তরটা ভালো হবে সেই পরীক্ষার সময়সূচি এবং পরীক্ষার মানবন্টন সব কিছু নিয়ে আরও একটি ভিডিও সামনে পাবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।